আসসালামু আলাইকুম। আজ আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে 10 টাকা দামের গুঁড়া দুধ দিয়ে মুখে লেগে থাকার মতো সন্দেশ বানিয়ে দেখাবো। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়, খেতে হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি।
প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। মাঝে মাঝে সাইডের অংশগুলো নামিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তবে সন্দেশে বেশি মিষ্টি হলে খেতে ভালো লাগে না, 1/4 কাপই যথেষ্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট। আপনারা চাইলে বড় প্যাকেটেও দিতে পারেন, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আরও এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি 5 প্যাকেট দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এই সন্দেশটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে সন্দেশের ফ্লেভারটা অনেক ভালো আসে, ঘি দেওয়ার চেষ্টা করবেন। খুবই কম খরচে এত মজার একটা সন্দেশ বানানো যায়। আরেকটু ঘন করে নিতে হবে, অনেকটাই ঘন হয়ে আসছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। হালকা গরম আছে, এখন আমি সন্দেশের শেপ দিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি একটু মথে নিচ্ছি। তারপরে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে আমি সন্দেশের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে সন্দেশের শেপ দিয়ে নিতে পারেন। আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপর লম্বা করে নিচ্ছি। নিয়ে দুই সাইডে আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি। হয়ে গেল একটা গজিয়া সন্দেশ। এই সন্দেশগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, খেতে অনেক মজার। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই সন্দেশ বানিয়ে খেতে পারবেন। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে মজার সন্দেশ বানিয়ে নেওয়া যায়। হয়ে গেল 10 টাকা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে অনেক মজার একটা সন্দেশ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। একটা ভেঙে দেখাচ্ছি, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।